নমস্কার, আপনারা দেখছেন Kolkata today dot com. আমি আপনাদের সঙ্গে রয়েছি পারমিতা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি howrah maidan এ। ইতিমধ্যেই আমরা জেনে গেছি হাওড়া থেকে এসপ্ল্যানেডগামী মেট্রো উদ্বোধন হয়েছে, যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছয়ই মার্চ উদ্বোধন করেছেন। দীর্ঘ কয়েক বছরের অপেক্ষায় ছিল সকলে, গঙ্গার নিচ থেকে মেট্রো যাবে এই নিয়ে বাড়ছিল কৌতূহল। অবশেষে অপেক্ষার দিন শেষ হলো। গঙ্গার নিচ থেকে মেট্রো গেলে অনুভূতিটা ঠিক কীরকম হবে তা নিয়েই আজ আমরা কথা বলবো।
গত ছয়ই মার্চ বুধবার কলকাতায় ভারতের প্রথম নদীর তলদেশে মেট্রো টানেলের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মেট্রো টানেলটি কলকাতার হুগলি নদীর তলদেশে তৈরি করা হয়েছে, যা হাওড়া ময়দানকে এসপ্ল্যানেডের সাথে যুক্ত করবে। প্রধানমন্ত্রী মোদী কলকাতায় কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় এবং তারাতলা থেকে মাঝেরহাট মেট্রো সেকশনেরও উদ্বোধন করেছেন। কলকাতা মেট্রোর howrah maidan এসপ্ল্যানেড সেকশনটিকে ভারতের নদীর তলদেশ দিয়ে যাওয়া প্রথম পরিবহন টানেল বলে মনে করা হচ্ছে। howrah metro স্টেশনটি ভারতের সবচেয়ে গভীরতম মেট্রো স্টেশনও। মেট্রো যেই মুহূর্তে গঙ্গার বক্ষে প্রবেশ করবে সেটি বোঝানোর জন্য নীল আলোর ব্যবস্থাও করা হয়েছে। তখনই বুঝতে পারবেন আপনি গঙ্গার নিচে রয়েছেন এবং সেই সাথে হালকা মিউজিকও বাজবে। কেউ এসপ্ল্যানেড থেকে যদি howrah maidan যেতে চান তাহলে মাঝে স্টপেজ পড়বে howrah metro, তারপর howrah maidan. আবার howrah maidan থেকে যদি মেট্রো ধরেন তাহলে সরাসরি চলে আসবেন এসপ্ল্যানেড। পরবর্তীকালে যাত্রাপথ যদি হয়ে থাকে দক্ষিণেশ্বর কিংবা শহীদ ক্ষুদিরাম, তাহলে আপনাকে শুধু মেট্রো বদল করতে হবে, কিন্তু গোটা বিষয়টি হয়ে যাবে একবার টিকিট কাটলেই। শুধু আপনাকে ঠিক করতে হবে কোথা থেকে কোথায় যাবেন, তারপর সেই মেট্রো স্টেশনে একবার টিকিট কাটলেই পৌঁছে যাবেন নিজের গন্তব্যে। গঙ্গার নিচ দিয়ে মেট্রো চলাচলের জন্য যে দুটি সুড়ঙ্গ তৈরি হয় তা পাঁচশো কুড়ি মিটার দীর্ঘ। এই সুড়ঙ্গ তৈরির কাজ শেষ হয় দু হাজার একুশ সালে। গঙ্গার গভীরতা তেরো মিটার হলেও তারও তিরিশ মিটার নিচে রয়েছে ইস্ট ওয়েস্ট মেট্রোর সুড়ঙ্গ। গঙ্গার নিচে থাকা সুড়ঙ্গের বাইরের পরিধি ছয় পয়েন্ট দশ মিটার এবং ভিতরের পরিধি পাঁচ পয়েন্ট পঞ্চান্ন মিটার। পূর্ব পশ্চিম মেট্রোর যমজ টানেল গঙ্গার জলস্তর থেকে তেত্রিশ মিটার নিচে। দীর্ঘ কয়েক বছর ধরেই বাঙালি howrah metro উদ্বোধনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, কিন্তু মেট্রো উদ্বোধন হলেও এখনও যাত্রী পরিষেবা শুরু করা হয়নি। মেট্রোর কর্মকর্তাদের মতে যাত্রী পরিষেবা চালু করার জন্য এখনও কিছুদিন সময় লাগবে। মেট্রোর কিছু কাজ এখনও বাকি রয়েছে। তাই মেট্রো উদ্বোধন হলেও গঙ্গার তলদেশ দিয়ে মেট্রোতে যাত্রা করার যে অনুভূতি তা এখনও পায়নি সাধারণ মানুষ। আর তাই মেট্রোতে যাত্রা করার একটা চাপা উত্তেজনা থেকেই যাচ্ছিল। তবে আজ অবশেষে ঘোষণা করা হয়েছে, আগামী পনেরোই মার্চ শুক্রবার থেকে গঙ্গার তলদেশ দিয়ে মেট্রোর যাত্রী পরিষেবা শুরু হবে। কলকাতা মেট্রোর তরফে জানানো হয়েছে, হাওড়া এবং এসপ্ল্যানেড স্টেশন থেকে দিনের প্রথম মেট্রো ছাড়বে সকাল সাতটায়, শেষ মেট্রো ছাড়বে রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। তবে রবিবার মেট্রো পরিষেবা বন্ধ থাকবে। সারাদিনে মোট একশো তিরিশটি মেট্রো যাত্রীদের পরিষেবা দেবে। ব্যস্ত সময়ে বারো মিনিট অন্তর এবং অন্য সময় পনেরো মিনিটের ব্যবধানে মেট্রো পরিষেবা পাওয়া যাবে।
এতদিন আমরা দেখেছি যে বিদেশে এই রকম ধরনের মেট্রো দেখা গেছে, আন্ডার ওয়াটার মেট্রো, ইন্ডিয়াতে প্রথমবার। এইটা নিয়ে কি বক্তব্য আপনার?
এটা দিয়ে তো খুব আনন্দের কথাই, এটা তো সত্যি একটা নূতনত্ব জিনিস। আর এবং আমার চোখে খুবই ভালো লাগছে ওইটা হওয়াতে আমরাও একটা গর্ব যেটাকে বলা যায়, আমাদের হাওড়ার গর্ব বলুন চাই আমাদের ভারতের গর্ব বলুন, এটা তো গর্ব নিশ্চয়ই।
খুব সুন্দর, ইন্ডিয়ায় ফার্স্ট টাইম হয়েছে, আমাদের খুবই আনন্দ হয়েছে, খুব ভালো লাগছে এটা।
গঙ্গার নিচ থেকে মেট্রো চলছে, এইটার একটা অনুভূতি কতটা সুরক্ষিত হতে পারে এখানকার?
नहीं, यहाँ तो अंदर बहुत कुछ देखने के लिए मिलेगा आप लोगों को और बहुत अच्छा बना हुआ है यहाँ पे।
কি মনে হয় এই আন্ডার ওয়াটার মেট্রো চালু হওয়ার পর লোকাল বাসের কি ভিড় কমবে?
না, আমার তো মনে হয় কমবে না। কেন আমি আপনাকে বলি, ধর্মতলা থেকে টালিগঞ্জে চালু হয়েছে, তারপরেও কিন্তু বাসে ভিড় আছে। হ্যাঁ, একটু কমবে, সেটা খুব বেশি হলে টেন পার্সেন্ট। কেন? জনসা জন পপুলেশান যেভাবে বাড়ছে সেই অনুপাতে তো ট্রান্সপোর্ট সিস্টেম নেই। কিন্তু মেট্রো একদিকে সুবিধে কী আছে, আমাদের টাইম বাঁচায়, টাইমটা বাঁচায়, কারণ টাইম is মানি। কোনো পরীক্ষাতে বা কোনো কিছুতে যদি দরকার হয় আমরা মেট্রো করে যেতে পারি। কিন্তু জনসংখ্যা অনুপাতে বা আমাদের পাবলিক অনুপাতে মেট্রো কিন্তু অনেক কম। সেই অনুপাতে সার্ভিস দিচ্ছে ঠিক কথা, কিন্তু সেই ক্যাপাসিটি অনুপাতে মানে ধর্মতলা থেকে টালিগঞ্জে এত ভিড় হয় বোধহয় উঠতে পারি না, মানে দরজা বন্ধ হয় না। তো এখানে যে মেট্রো চালু হয়েছে আমরা খুব গর্বিত এবং আনন্দিত।
তাহলে জেনে নিলেন কিছু মতামত এবং কিছু তথ্য। আজকের জন্য এইটুকুই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Kolkata today dot com.